কেক বানাতে খুব ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে তো কেক বানানোর সরঞ্জাম নেই। কি করা যায়? চলো চামচের সাহায্যে গুলেই কিভাবে এরকম নরম তুলতুলে কেক বানানো যায় সেটাই আজকে তোমাদের দেখাবো। কোনো হ্যান্ড ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই। প্রথমেই মিক্সিতে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর একদম লো আঁচে চিনিটাকে ভেজে নেব একদম লাল করে। এরপর সামান্য জল দিয়ে একটু ফুটিয়ে এই রকম একটা লিকুইড তৈরি করে নেব। চলো এটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে 2 চামচ মতো বাটার দেব। বাটারটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। একদম সুন্দর করে মেশানো হয়ে গেলে এটাকে সাইডে রাখবো। এরপর একটা জায়গায় 4 কাপ মতো ময়দা নিয়ে নেব। তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো, সেই ক্ষেত্রে সব কিছুর পরিমাণগুলো কিন্তু বেশি বেশি দেবে। 4 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এই বেকিং পাউডারটা ব্যবহার করেছি, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতো নুন, একদম সামান্য নুন দিতে হয়, বেশি নুন লাগে না এতে। সামান্য নুন দিলাম। এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি আর বাটারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ভালো করে মিশিয়ে জল দিয়ে গুলে নিয়েছি। এরপর আগে থেকে জলে ভিজিয়ে রাখা টুটি ফুটি আর কিশমিশ এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু এখানে চামচের সাহায্যে গুলছি। এরপরে এক এক করে মোরব্বাগুলো দিলে কিন্তু খেতে আরও দারুণ লাগে, একদম দোকানের মতো লাগে। মোরব্বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আমি 1 চামচের মতো দিয়েছি। দেখিয়ে দিই কোনটা দিয়েছি। দেখো আমি কিন্তু এই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। এবার চামচের সাহায্যে গুলবো। দেখো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরোটা চামচের সাহায্যেই ফেটাচ্ছি, কোনো হ্যান্ড ব্লেন্ডারের প্রয়োজন নেই। চামচের সাহায্যে আমি বেশ 15 থেকে 20 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিলেই কিন্তু সুন্দর কেক রেডি হয়ে যাবে। কেকটা ওভেনে বসানোর 20 মিনিট পর আমি মাঝখানে খুলে কাজু দিয়ে সাজিয়েছি। তোমরা কিন্তু চাইলে নাও সাজাতে পারো। হয়ে গেছে ভালো করে ফেটানো। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে তারপরে ওভেনের মধ্যে বসিয়ে দেব। এটা হতে কিন্তু 40 মিনিট মতো টাইম লাগে, পুরো 40 মিনিট। তবে একটা কথা বলি, যে পাত্রে বসাবে সেই পাত্রে কিন্তু তেল ব্রাশ করতে ভুলবে না। এবারে 40 মিনিট পর ফিরে আসছি।
দেখো, এই কেকটাকে ঢেলে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে কেটে দেখাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু ঘরেতে কেক বানানো সম্ভব চামচের সাহায্যে। কোনো হ্যান্ড ব্লেন্ডারের কিন্তু কোনো প্রয়োজন হয়নি। দেখিয়ে দিই কতটা নরম হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। এটার স্বাদ কিন্তু এক দোকানের থেকেও ভালো হবে, এটুকু কিন্তু বলতে পারি। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে জানাই মেরি ক্রিসমাস।